হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি, আর আমি ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো এখন সকালবেলা সবাইকে গুড মর্নিং জানাই। আর গত রাত্রে বৃষ্টি হয়ে গেছে, তাই মেঘলা আকাশ চারিদিকে। এখন বৃষ্টি পড়ে না যদিও। তো আজকের এই পরিবেশটা দেখাই। এই যে আজকের পরিবেশটা যেমন দেখাচ্ছি, আর দেখাবো আমাদের ভেড়ির বাঁধে কিছু সবজি। এই দেখুন লাউ গাছে লাউ হয়েছে, এই যে লাউ। আবার ঝিঙে দেখাচ্ছি, ঝিঙে গাছ সব মরে গেছে। এই যে ঝিঙে, এই ঝিঙে, ঝিঙে খাওয়া হচ্ছে ঝিঙে। তো আরও আছে ভিতরে। আপনাদের ভেন্ডি দেখাবো। এই যে এই গাছে ভেন্ডি হয়ে আছে, এসব ভেন্ডি। আর এই দেখুন আর নোড় গাছ, খেতে খুব টক এবং সুস্বাদু। এই যে নোড় ফল হয়েছে, এই যে ওদিকে আরও হয়েছে। আমার খোলে, আমার ভেড়িতে মাছ ছাড়া হচ্ছে, তো মাছ এসে গেছে। হ্যাঁ ওখানেই দিয়ে দে। তো বাটা মাছ ছাড়া হচ্ছে। হুম, এই যে মাছ, বাটা মাছ তাই তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ
হয়েছে না দেখাবো।
হুম। তো ভিডিওটা আর বড় করব না, এইখানেই রাখছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।